হ্যালো ফ্রেন্ড, রাজ্যে যে এসআইআর নির্বাচন কমিশন চালু করেছে, সেই এসআইআর আর এর জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার ভোট রক্ষা শিবির নামে একটি শিবির চালু করেছে। সেখানখানে গিয়ে মানুষ যাতে নির্ভুলভাবে তার ভোটার লিস্টেতে নামটা রাখতে পারে এবং সেখানে যাতে তারা ভোটটা আগামী দিনে দিতে পারে, তার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার ভোট রক্ষা শিবির চালু করেছে। আজ আমরা চলে এসেছি সেই ভোট রক্ষা শিবিরে। বিক্রমপুর পঞ্চায়েতের পক্ষ থেকে আজ বড়গাছি গ্রামে ভোট রক্ষা শিবিরের ফর্ম ফিল চলছে। এসআইআর এর যে ফর্ম, সেই ফর্ম ফিল চলছে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। আচ্ছা, আজ যে আপনি এখানে ভোট রক্ষা শিবির চালু করেছেন বিক্রমপুর পঞ্চায়েতের পক্ষ থেকে, যে তৃণমূল কংগ্রেস যেটা চালু করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই আজ বড়গাছি গ্রামে যে ভোট রক্ষা শিবির চালু করেছেন, এখানে কিভাবে ফর্ম ফিল করছেন একটু জানাবেন।
এখানে আমাদের গ্রামে প্রায় নশো মতো ভোটার রয়েছে। বারে বারে প্রথমে যাওয়া হয়েছিল এবং তাদেরকে কী কী কাগজপত্র লাগবে সেটা আগে আমাদের বলা ছিল, সেই অনুসারে সব আমাদের ভোটাররা আসছে। এখানে আমাদের ক্যাম্প করা হয়েছে লোকাল নেতৃত্বের আদেশ অনুসারে, সেই হিসাবে রোজই আমরা এখানে বসছি এবং মানুষের যে এসআইআর ফর্ম সেটা ফিল আপ করব।
আচ্ছা, এখানে মানুষ একটা, এখানে যে তিনটি অংশ আছে, কোন অংশে কি লিখতে হবে একটু দেখাবেন।
মোবাইলটা কাট ছাড়া ছবিটা হবে না, তাহলে কাট লাগলে হবে না ছবিটা, ছবিটা তুলে পরে লাগলে হবে না, কাট লাগলি ছবিটা।
আমি ফর্মটা আপনাকে দেখাচ্ছি। একদম উপরে বাম সাইডে, উপরে বাম সাইডে যে কলমটা আছে, এই কলমটা, সেটা আপনারা দু হাজার পঁচিশ অনুসারে,
হ্যাঁ হ্যাঁ, দু হাজার পঁচিশ।
ওই ছবিটা আমাদের ওই ছবিটা একজনের মোবাইলে পার করলো তো, তো বলছে ছবিটা পরে লাগিয়ে হবে না।
দু হাজার পঁচিশ অনুসারে যেটা এপিক নাম্বার বা নাম টাম যেগুলো আছে সেগুলো আপনারা কিন্তু লিখবেন।
আর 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 নিচে যে দুটো আছে,
এবং যাদের একদম বাঁ এদিকে যেটা আছে সেটা হচ্ছে যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের কিন্তু এখানে তাদের বর্ণনাটা দিতে হবে।
আচ্ছা।
আর যাদের দু হাজার দুই সালের নাম নেই, তাদের বাবা অথবা মা, দাদু, দিদা বা রক্তের সম্পর্কে যে ছটা নির্দেশ দিয়েছে সেই অনুসারে কিন্তু এখানে দিতে হবে তাদের ডিটেলস।
হ্যাঁ, আচ্ছা
এখানে সবাই একটা কলম ভুল করছে, সেটা হচ্ছে দু হাজার দুই সালে যেটা নাম থাকবে সেটা নাম দেবেন আপনারা, তার এপিক নাম্বার দু হাজার দুই সালে যেটা আছে সেটা দেবেন। সম্পর্কের খাতিরে সম্পর্ক যেখানে থাকবে সেটা দেখবেন যে দু হাজার দুই সালের যে নাম থাকবে, নামের ডান সাইডে যে নামটা থাকবে সেটাই কিন্তু আপনারা লিখবেন। যদি এখানে বাবা থাকে, বাবার ছেলের নাম থাকে, তাহলে এখানে আপনার সম্পর্কে লিখবেন পিতা। যদি আপনার মাকে দিয়ে আপনি করান তাহলে বাবার নাম এখানে যদি থাকে, আত্মীয় আত্মীয়দের আত্মীয়দের ঘরে যদি বাবার নাম থাকে তাহলে এখানে হাজব্যান্ড লিখবেন। এই এই যে প্রথম যে কলমটা আছে তার সঙ্গে আপনারা কিন্তু এই সম্পর্কটা করবেন না।
আচ্ছা
দু হাজার দুই সালের অনুসারে যেটা থাকবে সেটাই কিন্তু আপনাকে করতে হবে।
আচ্ছা দু হাজার দুই সালে যদি কারোর ভোটার লিস্টে ভুল থাকে তাহলে সে কি ভুলটা লিখবে ওখানে?
হ্যাঁ, ভুলটাই অবশ্যই লিখতে হবে।
ওকে, ধন্যবাদ। আমরা এতক্ষণ এখানকার স্থানীয় বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্টের মুখ থেকে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেই বিষয়ে আমরা শুনছিলাম। যে আজ যে ভোট বাংলার ভোট রক্ষা শিবির চলছে সেখান থেকে আমরা শুনে নিলাম।